হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। তো আজ সকালে ওই রকম আটটা নাগাদ ঘুম থেকে উঠেছি, তারপরে এই যে চা বিস্কিট খেয়ে নিলাম। আর এই দেখো আমার ধৃতাংশ সকাল সকাল কিন্তু এখানে সমস্ত ফ্রুট নিয়ে বসে পড়েছে। আসলে এখানে ড্রাগন ফ্রুট কেটে দেওয়া হয়েছে, আমাদের উপরে যারা থাকে তারা একটা ড্রাগন ফ্রুট ধৃতাংশুকে দিয়েছে, সেটা কেটে দিয়েছি। আর তার সঙ্গে কিন্তু আমি ওখানে আখ কেটে দিয়েছি। আসলে কি বলতো, আমাদের বাড়িতে একজন রিলেটিভ এসেছিল, তো সেদিনকে গত দিনের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম না বাগানে খুব সুন্দর আখ হয়েছে, তো আমি বললাম যে তাকেও একটুখানি দেওয়ার জন্য, যে কারণে এই যে একটা আখ কেটে নিচ্ছে, যেটা সব থেকে ভালো ছিল সেটা কেটে নিচ্ছে। আর একটা মোটামুটি বড়ই হয়েছে, কিন্তু আরও দিন দশেক গেলে সেটা আরও ভালো পুষ্ট হবে, যে কারণে সেটা কাটা হয়নি, একটাই কাটা হয়েছে। এর থেকে আমরা কিছুটা রাখবো, আর উপরে যারা আছে তাদের একটু দেবো, আর ওই যে যে রিলেটিভ এসেছে তাকে একটুখানি দেবো। তো সকালে কিন্তু চা বিস্কিট খাওয়ার পরে আমরা এরকম বাগানের দিকে চলে এসেছিলাম। এসে এই যে ওর বাবা কিন্তু এরকম আখটা পরিষ্কার করে নিচ্ছিল। আর কি বলতো, বাড়িতে আসার পরে বুঝতেই পারছো ঘরে কম থাকা হচ্ছে, বাইরেই বেশি থাকা হচ্ছে আর কি। এই প্রয়োজনে সে প্রয়োজনে সবসময় বাইরে যেতে হচ্ছে। আর রেগুলারিটি সেভাবে ভিডিও পুরো দিনের যে একটা সিস্টেম অনুযায়ী ভিডিওটা পোস্ট করব সেটা কিন্তু হয়ে উঠছে না, যে কারণে সব কিছু মিলিয়ে মিশিয়ে এক দু দিনের একসাথেই আর কি পোস্ট করছি। তোমরা একটু দেখে নিও অ্যাডজাস্ট করে। তো এখানে কিন্তু ধৃতাংশুর বাবা খুব সুন্দর করে আখটা কেটে কুটে একেবারে পরিষ্কার করে নিয়েছিল। আর এটা যখন ঘরে নিয়ে গিয়েছি না, ধৃতাংশু তো অলরেডি ঘুম থেকে উঠে পড়েছিল, সে তো কাউকেই কিছুতেই দেবে না। তাকে অনেক ভালোবেসে বললাম যে উপরে আন্টিকে দিয়ে এসো, আমি তোমাকে এগুলো কেটে দিচ্ছি। তারপরে সে কিন্তু অনেক বুঝলো, বুঝে নিজেই কিন্তু নিয়ে উপরে আন্টিদেরকে দিয়ে আসলো। আর বাকি যে দুটো ছিল সে দুটো কিন্তু আমি ওকে কেটে দিয়েছিলাম। আর কি বলতো, আমি সকালে উঠেও যে ফ্রুট খাচ্ছিল না, ওই সময়টাতে আমি একটু ওই যে জামা কাপড়ের যে ভিডিওটা ছিল সেটা রেডি করছিলাম, যে কারণে ও যেটা বায়না করলো ওই সেই বায়নাটা মেটানোর জন্যে সব কিছু ওখানে কেটে কুটে দিয়েছিলাম। ওখানে বসে বসে খাচ্ছিল, আর সেই সময় আমি ভিডিওটা এডিট করে নিয়েছিলাম। তো তোমাদেরকে বলেছি তো বাড়িতে অতিথি এসেছিল, তো এই দেখো সে কি নিয়ে এসেছে, জয়নগরের স্পেশাল মোয়া নিয়ে এসেছে। আর সেই সঙ্গে ধৃতাংশুর জন্য চিপস, তারপরে ক্যাডবেরি ওগুলো তো নিয়ে এসেছে, কিন্তু ওগুলো না একটুখানি লুকিয়ে রাখা হয়েছে, কারণ অনেকগুলো নিয়ে এসেছে, একটা একটা করে দিতে হবে, না হলে একবারেই সব খেয়ে নেবে। আর এই মোয়াগুলো না খেতে ভীষণই টেস্টি কিন্তু। তো তারপর কিন্তু চলে আসলাম রান্না বান্নার দিকে। আর এগুলো কি রান্না হচ্ছে বলো তো, মানে এটা কি মাছ ভাজা করছি বলো তো? এটা হচ্ছে আসলে ভেটকি মাছের কাঁটা।
গতবার যখন ছুটিতে এসেছিলাম তখন ননদ আর কি এইরকমই মাছ রান্না করে রেখেছিল আলু দিয়ে, আর সেটা না খেতে এত টেস্টি লেগেছিল। তারপরে জিজ্ঞাসা করেছিলাম এটা কি, তো বললো যে এরকম ভেটকি মাছের কাঁটা। তো এবারে আমরা বাজারে গিয়েছিলাম, তো বাজারে গিয়ে এগুলো দেখতে পেলাম, তো দেখেই তো লোভ লেগে গেল, যে কারণে কিনে এনে এরকম আলু দিয়ে রান্না করেছিলাম, বেশ ভালো লেগেছিল কিন্তু খেতে। আর এই দেখছো ধৃতাংশুবাবু দু প্যাকেট চিপস নিয়ে বসেছে, এটা কিন্তু ওর পিপি কিনে এনে দিয়েছে। আর এই দেখো সেই সঙ্গেই টক পাতাগুলো নিয়ে এসেছে, এগুলো কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো আমি টক পাতা খাচ্ছিলাম, আর ধৃতাংশু এই দেখো চিপস নিয়ে বসেছে, সেই সঙ্গে কিটক্যাট এইসব সবগুলো নিয়ে একেবারে বসে পড়েছে। মানে যেটা দেখবে কোনোটাই আর শেষ থাকবে না, সব একেবারে ফিনিশ করতে হবে। আর সেই সাথে কিন্তু আনা হয়েছিল চিকেন, ওই যে বাড়িতে অতিথি ছিল তো তার সাথে কিন্তু একটুখানি চিকেনও রান্না করে নিচ্ছিলাম। আর সেই ফাঁকে চলো তোমাদের সাথে কিছু জিনিসপত্র শেয়ার করে নিই। এগুলো আসলে ননদের অনুষ্ঠান পারপাস কিছু জিনিসপত্র কিনেছে, তো সেগুলোই আর কি আমাকে দেখাচ্ছিল। এইটা হচ্ছে মাথাতে পড়বে আর কি, যেটা দেখালাম সিলভার কালারের। আর এখন যেটাতে হাত দিয়ে আছে এটা আর কি কোমর বিছে টাইপের, কোমরে ওটা বাঁধবে। আর এটা হচ্ছে তো টিকলি। আর ওই যে দেখছে একটা সিলভার কালারের নেকলেস আছে, ওটা ওর মেহেন্দি ফাংশানে পরবে। তো এগুলো একটুখানি দেখে নিচ্ছিলাম, ও এগুলো টুকটাক কিনে রেখেছিল। আর তারপরে কিন্তু রান্না বান্না সমস্তটা কমপ্লিট হয়ে গিয়েছিল। আর আমি কিন্তু এখানে দুজনের জন্য খাবারও বেড়ে নিয়েছি। আর আমি শুধু ওই মাছ আর মাংস দুই রকমই করেছি, আর কিছু করিনি। আর তোমাদেরকে গতদিনের ভিডিওতে বলেছিলাম না যে জামাইয়ের জন্যে যে পাঞ্জাবিটা কেনা হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু ওই ভিডিওটা এমনভাবে বানানো শেয়ার করতে পারিনি, এটাতেই শেয়ার করলাম। কেমন লাগলো জানিও তোমরা। তো তারপর কিন্তু চলে আসলাম এরকম জুয়েলারির দোকানে। এটা ছিল সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। না আমি না গোল্ড কিনতে গিয়েছি না ডায়মন্ড কিনতে গিয়েছি, আমি আসলে গসিপ কালেকশানের এই রকম একটা হার কিনতে গিয়েছি। তো কি বলো তো, গতদিনের ভিডিওতে, বেশ কিছুদিন আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম কিছু হারের কালেকশান, কিন্তু ওখানে না রেঞ্জটা অনেকটা হাই ছিল, তো আমার পক্ষে নেওয়া পসিবল ছিল না। আর ওই রকম গয়না সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না, আমি আরও দু একটা দোকান দেখে তারপরে নিতে চাইছিলাম, কিন্তু এই সেনকোতে আমি আমার বাজেটের ভিতরে কিন্তু পেয়ে গেছি। আর অনেকটাই সস্তা মনে হয়েছে, কারণ আমি যে বাজেটে দেখেছিলাম তার থেকে তো আমার অনেকটাই সেভ হয়েছে, যে কারণে এখান থেকেই কিন্তু আমি আমার জুয়েলারিটা নিয়ে নিলাম। আর কি বলতো, যেদিনকে জুয়েলারিটা কিনি না ওই দিন কিন্তু আমরা আমাদের মেজো কাকা শ্বশুরের বাড়িতে গিয়েছিলাম, কিন্তু এত ব্যস্ততার মধ্যে না কোনো কিছুই শ্যুট করা হয়নি। তো এই দেখো আমার ঠাকুর ঘরের জন্যে একটা আসন কিনেছি, তো আজকেই কিন্তু সেই আসনটা পেতে দিয়েছি, দিয়ে ঠাকুরকে এরকম পুজো দিয়েছি সেইটুকু তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর কাকুদের বাড়িতে গিয়েছিলাম না, ওই সময় জুয়েলারিটাও কিনেছি। তারপরে ওই ননদ নন্দাই ওদের জন্যে তো ছাতা দিতে হয়, অনেক কিছুই দিতে হয়, তো ছাতা কিনতে বাকি ছিল, তো ওদের দুজনের জন্য দুটো কেনা হয়েছে, আমার জন্য একটা কিনেছি। আর সেই সঙ্গে এই দেখো ননদের জন্য একটা গাছ কৌটো কেনা হয়েছে। এটা না বড় না ছোট, একটা মিডিয়াম সাইজের। আর তাছাড়াও না ও ননদ বিয়েতে পরবে যেটা, মানে নাকচাবি, সেটা কিনতে আসলে আমরা গিয়েছিলাম সেনকোতে। তো ওখানে না ওর যেহেতু ফেসটা একটুখানি ছোট, সব একটু বড় বড় সাইজের পাওয়া যাচ্ছিল পিওর গোল্ডের উপরে। আর কি বলতো, সেনকো বলো বা ওরকম বড় বড় দোকানগুলোতে না ডায়মন্ডের কালেকশানটা সব থেকে বেশি, গোল্ডের কালেকশান ভীষণই কম ছিল। তো ওটা হয়নি, আমারটা হয়েছে সৌভাগ্যবশত। আর এই যে এই নাকচাবিটা কিন্তু আমরা আমাদের যেখানে বাড়ি চাম্পাহাটি, সেখান থেকে কিন্তু এই নাকচাবিটা কেনা হয়েছে। অনেকটাই ছোট, আর ও পরে দেখেনি, কারণ নাকে যেটা পরা আছে সেটা খুলতে একটুখানি কষ্টই আছে। তো এটা মনে হয়েছে ওর ফেস কাটিংয়ের সাথে অনেকটাই ম্যাচ করবে। আর তোমাদেরকে তো ওখানে অনেকগুলো হার পরেই ভিডিওটা শেয়ার করেছি, কিন্তু অ্যাকচুয়াল কোন হারটা নিয়েছি সেটা তো তোমাদেরকে দেখানো হয়নি। তো চলো একটুখানি তোমাদেরকে শেয়ার করে দিই যে কী ধরনের হার আমি নিজের জন্যে কিনেছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও হারটা কেমন হয়েছে। তো এই যে দেখো, এডি প্লেটেড বা গসিপ কালেকশান যাই বলো, তার ভিতরে একটা হার। তো এরকমই আমি একটু নিতে চাইছিলাম, একটু বাজেটটাও কম হবে, সেই বাজেটের ভিতরে কিন্তু আমি নিতে পেরেছি। আর আমার হারটা তো ভীষণই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো যাই হোক, আমার ভিডিওটা যে এখন তোমাদের কেমন লাগছে বুঝতে পারছি না, কারণ ওখানে যখন ছিলাম তখন সকাল থেকে রাত পর্যন্ত যেটা করছি একেবারে নিয়ম মাফিক সব কিছু তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু এখানে এসে না সব কিছু কেমন ওলট পালটভাবে হয়ে যাচ্ছে, সঠিকভাবে তোমাদের সামনে তুলে ধরতে পারছি না। যতটুকু পারছি সুন্দরভাবে প্রেজেন্ট করার চেষ্টা করছি, তো তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে দেখে নিও, সেটা আমি আবারও রিকোয়েস্ট করে বলছি তোমাদেরকে। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।